আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এমটি পাওয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটা নতুন ভিডিওর সাথে হাজির হলাম। চার্জার বাঁধাই ওয়াইন্ডিং মেশিন, সম্পূর্ণ আপডেট ভার্সনের মেশিন, নতুন মডেলের মেশিন নিয়ে আবারও হাজির হলাম। চার্জার বাঁধাই ওয়াইন্ডিং মেশিন। আমাদের ঠিকানা হলো পিরোজপুর জেলা, ইন্দুরকানী উপজেলায়। আমাদের ফ্যাক্টরিতে এসে মেশিন ভালো মতন বুঝে তারপর নিতে পারবেন। যারা আইপিএস তারপর চার্জারের কাজ করেন তাদের জন্য অনেক সুবিধা হলো, আপনার চার্জার কয়েলটা হাত দিয়ে আর পেঁচাতে হবে না, আপনি এটা দিয়ে আইপিএসের যে স্কোয়ার ডিএসপি মাল বাদাই করতে পারেন, গোল্ড ট্রান্সফরমার ডিমার যত কয়েল আছে আপনি সেগুলো বাদাই করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে। আপনি ছোট বড় সকল সাইজের কোর আপনি চার্জার ওয়াইন্ডিং করতে পারতেছেন, কিংবা আপনার অ্যাম্পলিফায়ারের যে ডিমারগুলো কয়েলগুলো সেটিও আপনি এই মেশিন দিয়ে ওয়াইন্ডিং করতে পারতেছেন। আপনার জন্য দেখা যায় অনেক সুবিধাজনক যে আপনার হাত দিয়ে এখন আর বাঁধতে হবে না, আপনি মেশিন দিয়েই বাধাই করতে পারবেন।
যেখানে আপনার একটা এই চার্জার বাঁধাই করতে 1 থেকে 2 ঘন্টা কিংবা 2.5 ঘন্টা সময় লাগতো, সেইখানে আপনি 10 থেকে 15 মিনিট কিংবা আধা ঘন্টার ভিতরেই আপনি একটা চার্জার ওয়াইন্ডিং করতে পারতেছেন। আপনার দেখা যায় আপনার এলাকায় রিপেয়ারিংয়ের যে কাজগুলো আপনার কাছে অধিক আগ্রহের সাথে আসবে, যেহেতু আপনার দোকানে একটা মেশিন থাকলে কাস্টমারও আপনার বাড়বে। অতএব আমাদের কাছ থেকে যদি আপনি মেশিন নেন তাহলে আমাদের এখানে আসবেন, এসে ভালো মতন কাজ বুঝবেন, কাজ শিখবেন, আমাদের মেশিনের কীভাবে অপারেটিং করতে হয় আপনি এই কাজটা শিখবেন। শেখার পর তারপর হলো আপনি মেশিন নেবেন।
আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওর উপরে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কল করুন। ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, আপনারা আমাদের সাথে কথা বলে তারপর আসতে পারেন।
আমাদের ঠিকানা হলো পিরোজপুর জেলা, ইন্দুরকানী উপজেলায় আমাদের factory MT power auto industries. আপনার পিরোজপুর জেলা, ইন্দুরকানী উপজেলা। আপনার যদি ঢাকা থেকে আসেন, দোলা ইমাদ পরিবহন আছে গুলিস্তান সায়দাবাদ থেকে সরাসরি আসতে পারবেন, আমাদের ফ্যাক্টরির সামনে এসে নামতে পারবেন। ইনশাল্লাহ সবাই আসবেন।